নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, পিঙ্কি টুইন ফ্লেম চ্যানেলে সকলকে স্বাগত। আজকে যে রিডিংটা বানাবো এক্সট্রা ম্যারিটাল নিয়ে, আপনার যে পার্টনার আছে তিনি কি ভাবছেন এই মুহূর্তে, তার কি এনার্জি। তো আপনারা নো কন্ট্যাক্ট সিচুয়েশনেও থাকতে পারেন, আবার কন্ট্যাক্ট সিচুয়েশনেও থাকতে পারেন, ঠিক আছে, যে কোনো একটা সিচুয়েশনে থাকতে পারেন। তো রিডিংটা জেনারেল কালেকটিভ রিডিং, ম্যাচ হতেও পারে আবার নাও হতে পারে, ঠিক আছে। তো ফার্স্ট অফ অল আমরা দেখব তার মেসেজেস, কিছু মেসেজেস, ডার্ক মেসেজগুলো দেখব, তারপরে আমরা অন্য মেসেজে যাব। প্রথমে ডার্ক ডার্ক মেসেজেসগুলো অনেক কিছু বোঝা যায়, ঠিক আছে। রোমান্টিক মেসেজগুলো তো আমরা এমনিও বুঝতে পারি যে হ্যাঁ রোমান্টিক ফ্ল্যাট মেসেজ। ডার্ক মেসেজগুলো আমরা দেখব ভিতরে কি চলছে ডার্কে। রিডিংটা কিন্তু জেনারেল কালেকটিভ রিডিং, আপনার সঙ্গে ম্যাচ করতেও পারে আবার নাও করতে পারে। ওকে, তো আপনার যে পার্টনারের মনে চলছে, হতে পারে আপনারা এখন সেপারেশনে আছেন বা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছেন, বা আপনি ওনার থেকে দূরে চলে গেছেন, উনার হয়তো কিছু হারকাত দেখে, বা উনি আপনার থেকে দূরে চলে গেছে। তো মাঝখানে একটা ফাসলা যদি হয়েছিল বা সেপারেশন যদি হয়েছিল, তো হতে পারে এই মুহূর্তে উনি আসতে তো চান, বাট ওনার মনে হচ্ছে এটা কি ওভার, মানে আপনি কি দূরে চলে গেছেন না এখন ওনার জন্য ওয়েট করছেন। দেখুন, আপনার যে ফিলিংসগুলো, মানে আপনার সঙ্গে যে সময় কাটানো বা আপনার সঙ্গে যে উনি একটা টাইম স্পেন্ড করেছিলেন, আপনার সঙ্গে যে কথাবার্তা টাইম স্পেন্ড যেটা করেছিলেন, সেই জিনিসটাই কিন্তু ওনাকে, আপনার ফিলিংসটা, আপনার ভালোবাসাটাই কিন্তু ওনাকে বাঁচিয়ে রেখেছে। এবারে উনি ম্যারিডও হতে পারেন, আনম্যারিড বা ডিভোর্সিও হতে পারে। এমন নয় যে দুজনকেই ম্যারিড হতে হবে। এক্সট্রা ম্যারিটালের মানে অনেকেই ভাবে যে দুজনকেই আলাদা আলাদা ম্যারিড হতে হবে, সেটা না। অনেকে থাকে যে একজন ম্যারিড থাকে, একজন আনম্যারিডও থাকতে পারে। উনি নিজেকে বুঝতে পারছেন না যে উনি কোন জায়গায় এখন স্থিত আছেন, মানে নিজেকে ফিগার আউট করতে চান, যে হয় না যে আমরা বুঝতে চাই নিজে নিজের মনের ভিতরে অ্যাকচুয়ালি কী চলছে, নিজের অরিজিনাল ফিলিংস কী চলছে। তো সেই জন্য সেই জন্য উনি নিজেকে একটু টাইম দিচ্ছে। হতে পারে এই মুহূর্তে উনি ড্রামা, উনি যার কাছে আছেন থার্ড পার্টি বা ওনার প্যারেন্টস বা যে কোনো জায়গা হতে পারে খুব ড্রামা, বা আপনার সঙ্গে যদি কোনো কিছু হয়েছিল, তো সেই জিনিসটা ওনার মনে হচ্ছে যে খুব বেশি হয়তো ড্রামাতে বা কিছু ইয়ে, এগুলো মনে হচ্ছে। উনি কেন এরকম ফিল করছেন? ওকে, তো আপনার দ্বারা উনি কিছু হার্ট হয়েছেন, ঠিক আছে। আপনি যদি কিছু ধরুন কথা এখন চলছে, হয়তো কিছুদিন আগে কোনো মেসেজ করে দিয়েছিলেন, কড়াভাবে কোনো মেসেজ করে দিয়েছিলেন বা কল করে দিয়েছিলেন বা এমন কিছু করে দিয়েছিলেন যেখানে হয়তো উনি ওই কথাগুলো ভুলতে পারছে না, তো সেইটাই বলছে যে আপনার দ্বারা উনি হার্ট এখনও ফিল করেন। দেখুন, ভালোবাসাতে তো লড়াই ঝগড়া চলেই, তাই না? ভালোবাসা তো একটা মানে নর্মালভাবে চলতে পারে না, যে ভালোবাসা একদম কোনো লড়াই ঝগড়া হচ্ছে না, সেই ভালোবাসাটা আমার মতে ভালোবাসাই নয়। লড়াই ঝগড়া থাকতেই হবে, লড়াই ঝগড়া হালকা ফুলকা, আমি বলছি না একদম সেপারেশনের পর সেপারেশন সেই লড়াই ঝগড়ার কথা বলছি না, বাট একটু তো জেলাসি বা একটু পজিটিভনেস একটু তো থাকতেই হবে, না হলে তো ভালোবাসাটা তাহলে একটা মিথ্যা নাটক চলছে, তাই না? তো এখানে তো আপনাদের বেশ খাট্টা মিথ্যা ভালোবাসা মনে হচ্ছে। আপনার মতো যদি উনি হতে পারতেন তো, ঠিক আছে, আপনার থেকে কেন উনি বেরোতে পারছেন না, এটাও ওনার মনের মধ্যে প্রশ্ন, কারণ উনি নিজেকে প্রশ্ন করছেন, হয় না? যে জিনিসটা আমি বলি যে নিজেরা খাতা কলম নিয়ে, কারণ জীবনটা একটা স্কুল। সত্যি কথা বলতে আমরা যেমন স্কুলে পড়েছি, কলেজে পড়েছি, ইউনিভার্সিটিতে পড়েছি, তেমনি জীবনটাও একটা কিন্তু বড় ইউনিভার্সের ইউনিভার্সিটির মধ্যে আমরা পড়ছি। তো জীবন নিয়ে, জীবনকে জানতে গেলে কাগজ কলমের দরকার আছে। কাগজ কলম নিয়ে বসলে দেখুন, কাগজ কলম নিয়ে যদি বসেন না, রিডিংয়ের কোনো দরকারই নেই যে রিডিং দেখতে হবে বা কোনো কিছু জানতে হবে। নিজের সঙ্গে বসলেই নিজের যখন ফিলিংসটা সত্যি করে জানবেন যে আপনার অ্যাকচুয়াল ফিলিংস কী, সেটা কাগজ কলম বসতেই হবে। অনেকে মেডিটেশনের দ্বারা করতে পারে, বাট মেডিটেশন সবাইকার দ্বারা হয় না, পসিবল নয় যে সবাই মেডিটেশন ধ্যান করলো, কোনো একটা জিনিস নিয়ে চিন্তা করলো। ধ্যান মানে কি চুপচাপ বসে থাকা নয়, মেডিটেশনে রিয়েলাইজেশন করা, নিজের সঙ্গে কথা বলা, ঠিক আছে? মেডিটেশনের সম্বন্ধে অনেকের ভুল ধারণা আছে যে মেডিটেশনটা কী অ্যাকচুয়ালি, চুপ করে থাকা, কোনো সাউন্ড কোনো কিছু নাতে রিয়েক্ট করা না। মেডিটেশন হচ্ছে অন্তর্ধান, নিজের ভিতরে কি চলছে সেগুলোকে দেখা। এবার মেডিটেশন তো সবাই করতে পারে না, সবাইকার দ্বারা পসিবল না, প্রত্যেক মানুষ আলাদা আলাদাভাবে তৈরি। তো আপনারা খাতা কলম <clears throat> নিন, খাতা কলম বেস্ট উপায়, ঠিক আছে? বেস্ট উপায় নিজেকে জানার, পার্টনারকে জানা, নিজের ফিলিংসকে জানা, ঠিক আছে? নিজের যখন ফিলিংসকে আপনি জানবেন, অটোমেটিক আপনি বুঝতে পারবেন যে আপনার ভিতরে কী কী জিনিসগুলো আপনাকে চেঞ্জ করতে হবে। এবার আপনি যখন অটোমেটিক চেঞ্জ করবেন, অটোমেটিক এনার্জি যদি আপনার শিফট করেন, একদম নেগেটিভ এনার্জিগুলো যেগুলো আছে সেগুলোকে ফেস করতে হবে। এমন নয় যে আমি বলবো, আমি প্রত্যেক দিনই এটা বলি, প্রত্যেক দিন না, এখন এটা নতুন টপিক, ডিভাইন আমাকে বলতে বলছে যে নতুন টপিক শুরু করেছি, এটা দুদিন দুদিন ধরে বলছি যে আমরা নেগেটিভ আছি, তার উপরে পজিটিভিটির একটা মোহর চড়ালাম, না এটা হবে না, পজিটিভিটি কখনোই হবে না। সকাল পর্যন্ত ভাবলাম পজিটিভ পজিটিভ পজিটিভ, রাত্রেবেলা সেই কে সেই ফিলিংস। এবার যে ফিলিংসগুলো আসছে, নেগেটিভ ফিলিংসগুলো আসছে, তো যে এইটা এটা এটা পার্টনার আমার চিট করছে কিনা, পার্টনার আমাকে সারা জীবন কমিট করবে কিনা বা এই করবে কিনা, ফিয়ারগুলোকে আমাদের তাড়াতে হবে, ফিয়ারকে ফেস করতে হবে, নেগেটিভিটিটাকে ফেস, নেগেটিভিটি ফিয়ারকে যদি তাড়াতে হয় সেগুলোকে ফেস করতে হবে, সেগুলোকে অ্যাকশন নিতে হবে। বিনা অ্যাকশনে যদি আমরা ওই স্পিরিচুয়াল বাইপাস যেটাকে বলে না, স্পিরিচুয়াল টক্সিসিটি যেটাকে হয়, পজিটিভ থাকুন, পজিটিভ থাকুন, পজিটিভ থাকুন, হয় না, কখনোই সম্ভব নয় এটা, ঠিক আছে? আমি আমার যেটা রিসার্চ, আমিও তো রিসার্চ করি, রিসার্চে আমি যেটা জানতে পেরেছি পজিটিভিটি সবসময় থাকা হয় না। পজিটিভিটি তখনই থাকতে পারবো যখন আমার ভিতরে যে অন্তর নেগেটিভিটিগুলো আছে সেগুলোকে আমি ফেস করে সেগুলোকে রিলিজ করব, তারপরে গিয়ে একটা পজিটিভিটি আসে। আর জীবন মানে এটা না যে জীবন মানে আমি স্পিরিচুয়ালিটি প্র্যাকটিস করছি বলে আমি একদম সুখে আছি, সেটা কিন্তু নয়। আপ অ্যান্ড ডাউন প্রতিটা মানুষকে এই যেহেতু ধরতিতে এসছি ফেস করতেই হবে। কোনো কিছু জিনিস এমন না যে পজিটিভিটি বা একটা ভালো হ্যাপি টাইম সবাইকারই থাকবে, সেটা কিন্তু নয়। যে অনেকে ভাবে না স্পিরিচুয়াল প্র্যাকটিস করছে যারা, তারা মনে হয় সবসময় হ্যাপি, নো, একদম না। তারা কি, তারা ট্রিগারগুলো বুঝতে পারে যে এই ট্রিগারটা তাকে এই লেসেন নিতে হবে, আমাকে এই ট্রিগারটা ফ্যামিলি থেকে করছে, ওকে তো এই লেসেনটা আমার জানা ছিল না, এই লেসেন আমি বারবার একটা জিনিস ভুল করছি, এটা আমাকে শিখতে হবে, ওকে। সেটা স্পিরিচুয়াল যারা প্র্যাকটিস করে তারা বুঝে যায় যে হ্যাঁ এটা, যারা স্পিরিচুয়ালিটি প্র্যাকটিস না করে, যারা নিজের সঙ্গে থাকে না, তারা বুঝতে পারে না। সেই জন্য স্পিরিচুয়ালিটিটা প্র্যাকটিস, স্পিরিচুয়ালিটি একটা টুলস নিজেকে জানার, আর কিছু না, ঠিক আছে? এটা তো ভক্তি, ইউনিভার্সের কাছে তো যে ডিভাইনের সঙ্গে কারিব তো করেই, তাছাড়া এটা ভোগ মানে নিজের সঙ্গে খুব বেশি কানেক্ট করায়, এটা একটা টুল, এটা একটা মানে বলে না স্পিরিচুয়ালিটি অলৌকিক, অলৌকিক টলৌকিক আছে, এগুলো আছে, ম্যাগনেটিক সব কিছু কানেকশন সব কিছু আছে, বাট অলৌকিক বলে কিছু না, ঠিক আছে? এগুলোকেও একটা আপনাকে থিওরি হিসেবে ধরতে হবে। আপনাকে প্রশ্ন করছেন যে আপনি ওনাকে কি ভালো, মানে কেন ভালোবাসেন বা কি ভালোবাসেন বা কি পেনফুল মেমোরি, ঠিক আছে? ওনার যে মেসেজগুলো আসছে, আপনার কিস কিসের জন্য উনি মরছেন, আপনার আপনার কাছ থেকে কিস পেতে চান আর কি। উনি ডিফারেন্টও হতে চান, মানে উনি চান যে উনি যেটা উনি হয়তো বারবার ভুল করছে সেটার থেকে একটু নিজেকে ডিফারেন্ট করতে। তো দেখে নিই কারেন্ট এনার্জি ওনার কী চলছে এখন, কারেন্ট এনার্জি কী চলছে ওনারটাই দেখছি, ঠিক আছে? আপনারটা আজকে আর দেখলাম না, কারণ আপনারটা সকালে আমি রিডিং করে নিয়েছি, ওগুলো দেখবেন। ওটাও জেনারেল রিডিং, অল রিডিং, এটা যেমন স্পেসিফিক, বাট ওটাতেও দেখতে পারবেন। তো দেখে নিচ্ছি ওনার এনার্জিটা। ওকে, ওয়াকিং অ্যাওয়ে, ওকে। তো উনি যে যেটা দেখতে পাচ্ছি হতে পারে ব্ল্যাক ম্যাজিক শিকার হতে পারেন উনি। তিনটে কাজে, তিনটে কার্ডই এখানে বলছে ব্ল্যাক ম্যাজিক শিকার হতে পারেন। উনাকে কেউ হয়তো ব্ল্যাক ম্যাজিক করে বেঁধে রেখেছে, উনি চাইলেও এখান থেকে বেরাতে পারছেন না। ওনার যে এনার্জিটা, উনি চাইছেন বেরিয়ে যেতে, উনি চাইছেন আপনার সঙ্গে একটা কেয়ার কানেকশন, একটা ভালোবাসা, একটা খুব সুন্দর কানেকশনের মধ্যে থাকতে, ঠিক আছে? একটা লয়ালিটির সঙ্গে, কমিটমেন্টের সঙ্গে অ্যাকশন নিতে চাইছেন, বাট কোথাও না কোথাও বাধা ফিল করছেন, ব্যালেন্স করতে চাইছেন। কারণ উনার, উনাকে দেখুন, উনাকে উনার যে হতে পারে আশেপাশে যে থার্ড পার্টি আছে সে কোনোভাবেই চান না, হয়তো আপনাকে জেনে গেছে আপনি আপনার সঙ্গে ওনার কোনো রিলেশন আছে, সেটা ফ্যামিলি হতে পারে বা ওনার ফ্যামিলি মানে ম্যারিড ফ্যামিলি হতে পারে বা প্যারেন্টস ফ্যামিলি হতে পারে বা যে কোনো ফ্যামিলি হতে, আপনার সঙ্গে থাকতে দিতে চান না, বা বন্ধুরা হতে পারে, যে কোনো জিনিস আছে। কেউ এখানে ব্ল্যাক ম্যাজিক মানে সবাইকার ক্ষেত্রে বলবো না যে সবাইকারই ব্ল্যাক ম্যাজিক, কিছু ক্ষেত্রে ব্ল্যাক ম্যাজিক করেছে, কিছু ক্ষেত্রে মানসিকভাবে হয় না যে ইমোশনাল টর্চার করা, ইমোশনাল টর্চার হচ্ছেন উনি। তো এখানে আপনার সঙ্গে তো উনি অ্যাকশন তো নিতে চান, অ্যাকশন নিতে চান, কানেকশনটা একটা ব্যালেন্সে আনতে চান, কমিটমেন্ট দিতে চান, লয়ালিটি দিতে চান, আপনার সঙ্গে বিজনেস করতে চান, বা কোনো কিছু যদি কেরিয়ার নিয়ে আপনারা যদি একসঙ্গে কখনো ভেবেছিলেন, বা ওনার মনে হয় যে আমরা দুজন একসঙ্গে যদি কোনো কিছু করতাম, একসঙ্গে তো থাকতে পারতাম, অ্যাটলিস্ট একসঙ্গে তো একটা সিচুয়েশনটাকে একটা মানে ভালো একটা সিচুয়েশনে নিয়ে যেতে পারতাম, তো তো এরকম কিছু আইডিয়াস ওনার মাইন্ডে আসে। বাট এটা আমি বলবো যে ওনার বিজনেস পার্টনার নাহলে কোনো কমিটমেন্ট হতে পারে। এবার কমিটমেন্টটা আপনারা নিজে নিজে জানেন কি কমিটমেন্ট উনি দিতে চান, ঠিক আছে। তো এবারে ওনার এনার্জিটা ট্যারো থেকে দেখবো, ট্যারো থেকে কি বেরোচ্ছে, ঠিক আছে। ট্যারো থেকে কি বেরোচ্ছে, ট্যারো থেকে কি বেরোচ্ছে, ট্যারো থেকে কি বেরোচ্ছে দেখে নিচ্ছি। ট্যারো থেকে কি বেরোচ্ছে, wheel of fortune, okay, ace of cup, okay. Actually উনি না খুব বিজি, অ্যাকচুয়ালি উনি লাইফে না সব জিনিস নিয়ে খুব বেশি মানে ঘেটে গেছেন বলতে গেলে, বাংলা কথা হচ্ছে ঘেটে গেছেন, ম্যাস যেটাকে বলে ইংলিশে, ম্যাস হয়ে গেছে জীবনটা একদম উথাল পাথাল যেটাকে বলে হয়, ঘেটে গেছে। উনি না ব্যালেন্স করতে পারছেন না, নিজের লাইফটাকে ব্যালেন্স করতে চায় পারছেন না। অ্যাকচুয়ালি উনি নিজেও জানেন যে ভাগ্য ভাগ্যকে তো উনি সারেন্ডার করেইছেন ওনার ভাগ্যটা, কারণ যেখানে আছেন সেখানে তো খুশিতে তো নেই। উনি ওই ট্রাভেলে থাকতে চান না, ওনার মাঝে মাঝে মনে হয় যে আপনাকে নিয়ে কোথাও পালাই। এখানে এজ ডিফারেন্স হতে পারে আপনার সঙ্গে, ভালো এজ ডিফারেন্স হতে পারে। উনি যে সিচুয়েশনে আছেন সেই সিচুয়েশনে, সে মানসিক সিচুয়েশন হতে পারে, আর্থিক সিচুয়েশন হতে পারে বা পারিবারিক সিচুয়েশন হতে পারে, সেই সিচুয়েশনে হ্যাপি তো নেই, ট্রাভেল হচ্ছে ওনার মানসিকভাবে খুব বেশি ট্রাভেল, মানসিক কষ্ট, পেন। আরে আমাদের শরীরের কষ্ট যেমন খুব কষ্ট লাগে, তেমনি তো মানসিক কষ্টটা হেভি কষ্ট লাগে, তাই না? কোনো জিনিসের মধ্যে যদি আমরা ফেসে থাকি কত কষ্ট লাগে, কত কাজ টাজ কিছু করাই যায় না, একটা মন খারাপ থাকে সবসময়। আর মন খারাপটা থাকলে তো আমরা মানে বাইরেও মানুষের সঙ্গে ভালো ব্যবহার করতে পারি না, রাগ থাকে সবসময়, চিড়চিড়াপান থাকে সবসময়, তাই না? তো এই জিনিসটা আপনার পার্টনারের সঙ্গে হতে হচ্ছে I think, যেটা দেখতে পাচ্ছি চিড়চিড় করছে উনি খুব বেশি, কারোর সঙ্গে কথা বলতে ওনার ইচ্ছা করছে না, এমনকি আপনার সঙ্গে করলেও উনি হয়তো চিড়চিড় করে কথা বলছে, মানে চিড়চিড়া, রুক্ষ সূক্ষ্ম কোনো কিছু না, কারণ উনার নিজের মনের ভেতরেই উনি এত ট্রাভেল হয়ে আছেন, উনি বুঝতে পারছেন না কী করবো। মাঝে মাঝে মনে হচ্ছে সব কিছু ছেড়ে পালিয়ে যায়, মাঝে মাঝে মনে হচ্ছে আপনাকে নিয়ে কোথাও দূরে পালিয়ে যায় যেখানে আপনি আর উনি সংসার করবেন, বুঝতে পেরেছেন? কারণ উনি এমন জায়গায় এমনভাবে ফেসে গেছেন, জাগল এই থ্রি ডি, এই যে থ্রি ডির যে নিয়ম কানুন এই সব জিনিসগুলো থেকে উনি রেসপন্সিবিলিটি এগুলো থেকে কোনোভাবেই বেরাতে পারছেন না।
নতুনভাবে বিগিনিং করতে চায় আপনার সঙ্গে, খুব বেশি আপনার প্রতি বলতে গেলে কৌতূহল, আপনার লাইফে কি চলছে না চলছে সেগুলো নিয়ে জানার চেষ্টা। আপনার থেকে ছোট হতে পারে পার্টনার, নয় আপনি ছোট নয় উনি ছোট, কেউ একজন ছোট আছে, বেশ ভালোই ছোট দেখতে পাচ্ছি, ঠিক আছে, বাচ্চা বাচ্চা টাইপের ভাব। এখানে প্রেগনেন্সিরও হতে পারে, কেউ প্রেগনেন্ট হতে পারেন, ঠিক আছে, প্রেগনেন্সি দেখতে পাচ্ছি। বাট এই রিলেশনটাকে উনি ব্যালেন্স করতে চান, স্টেবল করতে চান, গ্রোথ নিতে চান, সম্পর্কটাকে একটা ইমোশনাল বন্ডিং। এখানে না ফিলিংটা কমে গেছে কারোর, নয় আপনার কমে গেছে, ফিলিংসের কথা বলছি কিন্তু আমি, ফিলিংসের কথা বলছি। ভালোবাসি এক জায়গায়, আমি তাকে ভালোবাসি, ছাড়তে পারবো না, সেটা একটা কথা। ফিলিংসটা কার কিছু শুকিয়ে গেছে, মানে এত হয়তো পেন কষ্টের মধ্যে ছিলেন, ফিলিংসটা নেই এখন। তো হতে পারে দেখবেন, চেক করে দেখবেন যে আপনার কি এখন ফিল হচ্ছে ওনার প্রতি, ফিলিংসটা আনার দরকার। লাভ ফিলিংস, লাভ একটা ফোর্স, লাভ একটা এনার্জি, লাভ ফিলিংস আছে না হেট্রেড ফিলিংস আছে? নেগেটিভ ফিলিংস থাকলে রিলেশন কখনো গ্রো করে না, কখনো গ্রো করে না, এটা মাইন্ডে রাখুন। সেটা এক্সট্রা ম্যারিটাল হোক, সিঙ্গেল হোক, যে কোনো রিলেশন হোক, সেটা একটা কাজের রিলেশন, কাজ, হেলথ, আপনার মাইন্ডে এখন কি চলছে আপনাকে আমি জিজ্ঞেস করবো। কারণ আপনার হতে পারে যেহেতু ওই ব্যক্তির এমন অ্যাক্টিভিটিস আপনি দেখেছেন, হয়তো আগে ভালোবেসেছিলেন বাট স্টপ হয়ে গেছে, আপনার ফিলিংসটা হয়তো মরে গেছে। তো আপনি আপনার ফিলিংসের উপর দেখুন, ফিলিংসটাকে চেক করুন, বারবার রিচেক করুন যে আপনার মধ্যে কি চলছে এখন, আদৌ আপনি ওনাকে ভালোবাসতে পারছেন না আপনার মনে হচ্ছে ঠিক আছে ও এলে হলো, কথা হলো, ঠিক আছে, ভিতর থেকে কি আছে, শুকিয়ে গেছে, হার্ট চাকরা ব্লক হয়ে গেছে, সেটা দেখবেন। ফিলিংসটা নিগে নেগেটিভ, এই রিলেশনের মধ্যে যত নেগেটিভ চিন্তা ভাবনা আছে সেটা সাইডে, পার্টনারের প্রতি যত পার্টনারের জন্য আপনি যে যে জিনিসগুলো হয়তো হালকা ফুলকা হলে এক দুটো পয়েন্ট আছে, সে পয়েন্টগুলোও ভালো যদি দিক আছে সেগুলোকে মনে করুন, ওকে। আর রিলেশনশিপ নিয়ে যদি আপনারা কাউন্সিলিং চান, রিলেশনশিপটা কী করে ঠিক করতে হয়, সেটার মধ্যে এঞ্জেল থেরাপি বা কোনো থেরাপির কথা বলছি না, রিলেশনশিপটা কী করে ঠিক করবো আমরা, কমিউনিকেশন, রিলেশনশিপটা একটা সঠিক রাস্তায়, একটা ভালো রাস্তায় যাওয়া, সেটাও আপনারা করতে পারেন, ঠিক আছে। কাউন্সিলিং, রিলেশনশিপটা কিভাবে আমরা ঠিক করতে পারি এনার্জেটিকভাবে। তো এখানে যেটা দেখতে পাচ্ছি উনি ইউনিয়ন তো চাইছেন, ইউনিয়ন একটা হ্যাপিনেস চাইছেন আপনার সঙ্গে, ঠিক আছে। এবারে দেখে নি, হ্যাঁ স্টেবিলিটি চাইছেন উনি, নিজের লাইফে আপনাকে কখনো হারাতে চান না, কোনোভাবেই হারাতে চান না। উনি চান যে আপনার সঙ্গে উনি ভালো, মানে একটা ভালো রিলেশনে থাকুক, ভালো একটা, হয়তো এখানে না আপনার পরিবার ওনার পরিবার সকলে একে অপরকে চা, রিলেটিভসের মধ্যে মনে হচ্ছে অনেকে আছে এক্সট্রা ম্যারিটাল, হতে পারে আপনার রিলেটিভস বা হ্যাঁ রিলেটিভ মানে আপনি ওনার কেউ হন বা উনি আপনার কেউ হন, এরকম টাইপের অনেকে রিলেশনের মধ্যে আছেন। পারিবারিক হয় না, পারিবারিক ভালো হয়ে ভালোবাসা হয়ে গেছে এরকম টাইপের। তো যাই হোক, উনি চান সম্পর্কটাকে ভালো রাখতে, সম্পর্কটাকে হ্যাপি রাখতে। ফোনটা কাটতে হয়েছিল, ফোন চলে আসে সেই জন্য কাটতে হলো। তো দেখুন যেটা দেখতে পাচ্ছি, উনি কোনোভাবেই আপনাকে যেতে দিতে চান না, ঠিক আছে? আপনাকে নিজের করে রাখতে চান, সে যেভাবেই উনি চান। মানে দেখুন এই মুহূর্তে তো বললাম যেটা নেগেটিভ সিচুয়েশনে আছেন, একদম নেগেটিভ ডার্ক সিচুয়েশনে আছেন, তাহলেও উনি চান আপনি উনার লাইফে থাকুন, সর্বদাই থাকুন, সর্বদা থাকুন, ঠিক আছে? তো এবারে আরও কিছু দেখে নিই এনার্জি ওনার কি চলছে না চলছে একটু দেখে তারপর রিডিংটা আমরা খতম করব। তো চলুন দেখে নিই এখান থেকে একটু কি চলছে, আরও কি কি ভাবছে আপনার পার্টনার আপনার জন্য, আরও কি কি ভাবছে আপনার পার্টনার আপনার জন্য, চলুন দেখি। Okay, six of pentacle, the sun, four of pentacle again এসছে, ঠিক আছে? কোনোভাবেই আপনাকে নিজেকে নিজের কাছ থেকে যেতে দিতে উনি চান না, বুঝে গেছে? কোনোভাবেই না। তো বলে দিচ্ছি সমস্ত মিনিংগুলো। তো দেখতে পাচ্ছেন এখানে same card again and again আসছেন। উনার মনে হয় আপনার সঙ্গে উনার সম্পর্কটা ডিস্টেন্ট কানেকশন, ঠিক আছে? আরও ক্ল্যারিটি পাওয়ার জন্য এই কার্ডগুলো নিলাম, কারণ এই কার্ডগুলোতে অনেক ক্ল্যারিটি, আরও এক্সট্রা ক্ল্যারিটি পায়। তো ওনার মনে হয় এটা ডিস্টেন্ট কানেকশন। ভালোই আপনারা আলাদা আলাদা পার্টনারের সঙ্গে বিবাহিত বা ম্যারিড, বাট আপনার সঙ্গে উনির কিন্তু আলাদাই কানেকশন উনি ফিল করেন। যেমন সব কিছু ম্যাচ উনি অনুভব করেন আপনার সঙ্গে, সব কিছু সব কিছু ম্যাচ, সেটা খাওয়া হোক, ভালোবাসা হোক, ইমোশনাল হোক, আপনার সঙ্গে সমস্ত কিছু ম্যাচ উনি ফিল করেন। আরেকটা জিনিস, বারবার উনি কিন্তু আপনাকে স্পাই করছে, বা হতে পারে ক্যান্ডেল ম্যাজিক করতে পারে আপনার উপর, স্পেল কোনো, যাতে আপনি উনাকে কোনোভাবে ছেড়ে না যান, বুঝতে পেরেছেন? এক তো আমি দেখলাম তখন ব্ল্যাক ম্যাজিক ফার্স্টে দেখলাম যে ব্ল্যাক ম্যাজিক উনার উপর হতে পারে, উনাকে কেউ ধরে রাখতে চায়, আবার উনি আবার আপনাকে ধরে রাখতে চান যে আপনি ওনার লাইফ থেকে না চলে যান, ঠিক আছে? অ্যাকশন নিতে চান। লং ডিস্টেন্সশিপ হতে পারে, আপনাদের যে দূরত্বটা লং ডিস্টেন্সশিপ কানেকশন হতে পারে, হতে পারে টিকিট টিকিট এগুলো সার্চ করছে আপনার জন্য, যে টিকিট এগুলো আপনার সঙ্গে দেখা হট করে গিয়ে আপনাকে সারপ্রাইজ দেবে, ঠিক আছে? এই জিনিসগুলোও কিছু জিনিস বেরিয়ে আসছে। ব্যালেন্স করতে চায় সম্পর্কটাতে, ব্যালেন্স। আর হতে পারে আপনাকে কিছু মানি রিলেটেড চাইতে পারে, মানি রিলেটেড যদি ফাইন্যান্সিক্যালি কিছু প্রবলেম চলছে হতে পারে আপনার কাছে হেল্প চাইতে পারে, বা আপনি যদি কখনো ওনাকে দিয়েছিলেন সেটা আপনাকে রিটার্ন করতে পারে, ঠিক আছে? আর এখানে ডেভিলের কার্ড, খুব বেশি ব্যস্ততা আছে ওনার লাইফে এখন, কারণ দায়িত্ব খুব বেশি ওনার লাইফে। অ্যান্ড হতে পারে থার্ড পার্টির নানান রকম শপিং টপিং আদার্স করতে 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 উনি খুব বেশি এক্সস্ট হয়ে যাচ্ছেন মাঝে মধ্যে, ঠিক আছে। অ্যান্ড ওনার মধ্যেও কিছু অ্যাডিকশন থাকতে পারে, ঠিক আছে। সেই অ্যাডিকশনের জন্য ওনাকে আরও খাটতে হচ্ছে নিজের লাইফটাকে ঠিক করার জন্য। অ্যান্ড the sun card এসছে, আপনার সঙ্গে উনি সেই হ্যাপিনেস ফিরে পেতে চান। ফোর অফ পেন্টিকাল এগেন আপনাকে উনি কোনোভাবেই হারাতে চান না, এগেন দিয়েছেন। তো রিলেশনটাতে অ্যাকচুয়ালি দেখিনি হোয়াটস the টি, কী কী বেরাতে চাইছে এটা, এই কার্ডটা গাইডেন্সও বলতে পারেন, বা এটাতে রিলেশনশিপে কী কী বেরা মানে কিছু জিনিস আসতেও পারে। তো যেটা আসছে সেটাই আমরা নেব। কি চলছে এখন, হোয়াটস the টি না সুইট লাভ টি, এটা লাভের কিছু জিনিস হয়তো এখানে দিতে পারে ডিভাইনের তরফ থেকে আপনাদের। তো চলুন দেখিনি কি দিচ্ছে এখানে। সুইট হোম, তো ওনার হতে পারে কোনো বাড়ি টাড়ি কিনছে আপনার জন্য, হতে পারে আপনি আর উনি কোথাও মানে ফ্ল্যাট ট্যাট হয়তো কেনার কোনো প্ল্যানিং করছে উনি, আপনার সঙ্গে উনি থাকবেন আলাদা করে সেই ফ্ল্যাট বা কিছুতে, ঘর বা কিছু যেখানে আপনি আর উনি শান্তিতে থাকতে পারেন, এরকম ওনার প্ল্যানিং। এখনও কিনেননি হয়তো, প্ল্যানিং করছে। কারণ আপনার সঙ্গে কিন্তু উনি খুব বেশি কি বলবো টুগেদারনেস, আপনার সঙ্গে যে হ্যাপি ফ্যামিলি বা হ্যাপি ফ্যামিলি করার ইচ্ছা, আপনার সঙ্গে সারা জীবন লং টার্ম কানেকশন রাখার ইচ্ছা, খুব ইচ্ছা ওনার। এই রিলেশনটাকে উনি নারিশ করতে চান, গ্রোথ দিতে চান, ভালোবাসা দিতে চান, ফিলিংস দিতে চান, রিলেশনটা যাতে ভালোভাবে হোক। আর অ্যাকচুয়ালি এটা গুড ম্যাচ, আপনার সঙ্গে যে রিলেশনটা ওনার মনে হয় গুড ম্যাচ। আপনি যখনই ওনার সঙ্গে কথা বলেন ওনার একটা, বা আপনার কথা যখন খুব বেশি ইমোশনালি চিন্তা করেন, মানে সফট হয়ে, এমন না যে লড়াই ঝগড়ার কথাগুলো, তখন উনি মানে খেয়ালে ডুবে যান আপনার সঙ্গে কথা, মানে আপনার সঙ্গে কথা বলে বা আপনার কথা মনে করে, আপনার সঙ্গে খুঁটিনাটি টক ঝাল মিষ্টি কথা, সেগুলোতে হেসে ফেলেন উনি নিজের মনেই। তো সেই জিনিসটাই উনি এখানে দিচ্ছেন। সোল সার্চিং, মাঝে মধ্যে মনে হয় আপনার সঙ্গে ওনার কী কানেকশন, সোল সার্চিংয়ে চলে যান উনি, ঠিক আছে। অ্যান্ড ট্রাভেল হতে পারে এই মুহূর্তে উনি ট্রাভেল ট্রাভেলের কিছু বিজি আছেন। স্ট্রং রুট, আপনার সঙ্গে উনি স্ট্রং রুট ফিল করেন, ঠিক আছে। তো এখানে কিছু জিনিস বলে দিলাম, এবারে আমি দেখব আপনার কি কি ব্লকেজ আছে আর এঞ্জেল গাইডেন্স নেব। তো এখানে সিঙ্গেলও দেখতে পারেন, রিলেশনশিপে আছেন তারাও দেখতে পারেন, কার্ডটা এখানে আছে এখানে। তো চলুন দেখে নিই, আমি বলে দিলাম অনেকে এই কার্ডগুলো নিতে পারেন নিজেদের জন্য, ব্লকেজ ব্লকেজগুলো নিজেদের ঠিক করার জন্য। তো চলুন দেখে নিই, চলুন ব্লকেজগুলো কী কী আছে চলুন দেখে নিই কী কী ব্লকেজ আছে। আপনারা কিনে নিতে পারেন এই কার্ডটা, অ্যামাজন বা ফ্লিপ, অ্যামাজনেই পাওয়া যায় মনে হয়। হ্যাঁ, নিজেদের ব্লকেজগুলো ঠিক করার জন্য, ঠিক আছে।
তো হতে পারে ফিলিং আনলাভড ফিল করছেন, ঠিক আছে? তো এই মুহূর্তে আপনি দেখুন, আপনিও ডিজার্ভ করেন লাভ, সাপোর্ট ইমোশনালি। এটা করবেন কি করে? এই যে ফিলিং আনলাভড, আপনি যে সব ডিজার্ভ করেন, আপনার মনে হচ্ছে এই পার্টনার আপনার জন্য যদি মনে হচ্ছে ওয়ার্দি নয়, তাহলে আপনি এখান থেকে বেরিয়ে যান। সেরকম পার্টনার খুঁজুন যে আপনাকে আপনি যেটা ডিজার্ভ করেন সেটা দিতে, না হলে আপনি সেলফ লাভ স্টার্ট করে দিন। এবার সেলফ লাভটা কিন্তু খুব কঠিন ব্যাপার, সত্যি কথা বলতে সেলফ লাভটার শুরু হয় একদম নিজের থেকে, কোর, একদম কোর নিজের থেকে। প্রথমে আপনি, আমি জাস্ট একটা নাম্বার ওয়ান আপনাদের পদ্ধতি বলে দিচ্ছি, খাতা কলম নিয়ে বসে আপনি দেখুন আপনি নিজেকে কি মনে করেন, মানে আপনার মধ্যে কি কি নেগেটিভ কোয়ালিটিস আছে, কি কি পজিটিভ কোয়ালিটিস আছে, কোনটার মধ্যে আপনার বেশি চোখ যায়, নেগেটিভটার মধ্যে না পজিটিভটার মধ্যে। যদি খুব বেশি নেগেটিভটার মধ্যে যাচ্ছে তাহলে বুঝবেন আপনার মধ্যে কোনো সেলফ লাভ নেই, আপনি নিজেকে ভালোভাবে চিনেন না, আপনি শুধু নিজের কে ব্লেম ক্রিটিসাইজ করে যাচ্ছেন সাবকনসিয়াস মাইন্ড থেকে। তো সেইটাকে হাঁটিয়ে এনার্জিটাকে চেঞ্জ করে পজিটিভ দিকগুলো ঠিক করুন, অ্যান্ড যেগুলো আপনার মনে হচ্ছে এগুলো আপনার মধ্যে খামতি আছে সেগুলোর উপর কাজ করুন, ঠিক আছে? ইনডিসিশন হতে পারে আপনি কিছু ডিসিশন নিতে পারছেন না, বারবার একটাই মিস্টেক করছেন, তো এখানে কি মিস্টেক করছেন সেটার উপর ধ্যান দিন। আর এজের ব্যাপারটা এখানে বলছি, এজ নিয়ে যদি আপনার কোনো আছে সমস্যা বা এ বড় ছোট ভালোবাসার কোনো ইয়ে থাকে না, এজ থাকে না, তো নো কমিটমেন্ট। তো আপনি যদি কমিটমেন্টের পিছনে ছুটছেন তো কমিটমেন্টের পিছনে না ছুটে নিজের পিছনে ছুটুন। এজ ইস্যু, এজ নিয়ে কারোর সেলফ ওয়ার্থ ইস্যু আছে এখানে, বারবার একটা জিনিস আসছে। ফিয়ার অফ লস, আপনার হতে পারে খুব বেশি লস ফিয়ার আছে। সাবকনসিয়াস মাইন্ড হিলিং করুন, নাহলে সেশন নিন, ঠিক আছে? যদি পারছেন না নিজের থেকে তাহলে সেশন নিন। সেশন না নিলে দেখুন সব সময় যদি নিজে যদি না পারে তাহলে আপনি কারোর প্রফেশনালের হেল্প নিতে পারেন। হিলিং মানে এটা না যে সাবকনসিয়াস হিলিং মানে মনে করছেন যে মানে যেটা আমরা রেকি হিলিং বা এঞ্জেল থেরাপি করি, উপর থেকে একটা এনার্জি আসছে, সেটা একটা হিলিং, আলাদা টাইপের হিলিং হয়। এবার সাবকনসিয়াস মাইন্ড হিলিং হচ্ছে আলাদা টাইপের, লিখে কাজ করে করতে হবে এটা, ঠিক আছে? তো সব রকমই আলাদা আলাদা, সবাইকার পার্টিকুলার, সবাইকার ক্ষেত্রে এক হিলিং কাজ করে না, এটা মনে রাখতে হবে। কারণ হিলিং নিয়ে এখন বিরাট বিজনেস চলছে মার্কেটে, এই হিলিং করে দেবো, তিরিশ হাজার টাকা দিন, এই হিলিং করিয়ে দেবো, ওই হিলিং করিয়ে দেবো, চল্লিশ হাজার টাকা দিন, এক লাখ টাকা দিন, মানুষকে এরকমভাবে ঠকানো হচ্ছে, ঠিক আছে? তো আমি সবসময় বলি নিজের থেকে চেষ্টা করুন, খুব যদি না হয় তাহলে নর্মাল যেটা, যেটাকে প্র্যাকটিক্যাল লেভেলের হিলিং, যেটা আপনি সারা জীবন নিজে করতে পারেন, সেরকম হিলিং নিজে করুন, বুঝতে পারছেন? তো এঞ্জেল এখানে বলছে লার্ন ফ্রম your mistake. আপনার লার্নটা আপনি সরি আপনি যেটা মিস্টেক করছেন ওটাকে দেখুন অ্যান্ড ওটার থেকে লেসন নিন। কোনো কিছু ভয় পাবেন না রিস্ক নিতে, রিস্ক নিতে যদি ভয় পাচ্ছেন ভয় পাবেন না, নিজের অ্যাবিলিটি যেটা আছে সেটাতে বিলিভ রাখুন, ঠিক আছে? Divine guidance support you career path, আপনার ক্যারিয়ারেও সাপোর্ট করবে, ঠিক আছে? তো আজকের জন্য এতটাই, thank you so much.